শুভ সন্ধ্যা। আশা করি সবাই খুব ভালো আছো। যেসব বন্ধুরা বা দিদি বা বোনেরা আমার সাথে আছো সবাই আশা করি সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে ব্লগটা সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। চলো আজকে ব্লগে কি কি থাকছে দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর আমার সাথে থাকো। চলো এখন যাওয়া যাক। সন্ধ্যাবেলা যেহেতু রান্নাঘরে কিছু কাজকর্ম আছে, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো সন্ধ্যাবেলা দেখো রান্নাঘরে কি করব। এই দেখো তোমাদের দাদা ভাই নারকোল এনে রেখেছে, দেখতে পাচ্ছ? দেখো দুটো নারকোল এনে রেখেছে। তো নারকেলগুলো দিয়ে নাড়ু খাবে বলে নারকেল এনে রেখেছে। নারকেলগুলোকে আমি এখন ফাটিয়ে আগে কুড়িয়ে নেব। তো দেখো আমি আগে নারকেলগুলো ফাটিয়ে নিচ্ছি। একটা ফাটিয়ে রেখেছি আর একটা ফাটাচ্ছি। এ দেখো নারকেলগুলো আমার ফাটানো হয়ে গেছে। তো দেখো এখন আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার নাড়ু করে নেব বলে কড়াইয়ের মধ্যে নারকেলটাকে ঢেলে নেব। নারকেলটা ঢেলে দিয়েছি। এবার নাড়ু করবো যেহেতু চিনি দিয়ে নিলাম। আর একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি। যে নাড়ুটা করব বলে কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এদিকে নারকেলের নাড়ুটা পাক দিতে দিয়েছি। আর দেখো এই বেগুনগুলো পুড়িয়ে নেব, রাতে রুটি দিয়ে খাওয়া, ধুয়ে পোড়াতে দিয়ে দেবো।
বেগুনগুলো আমি মাঝখান থেকে এইভাবে চিড়ে দিয়েছি, দিয়ে পোড়াতে দিয়ে দেবো এখন। তো বেগুন পোড়াবো বলে এরকম একটা ছাঁচা নিয়ে নিয়েছি, এর মধ্যে বেগুনটা পোড়াতে দিয়ে দেবো। তো দেখো রাতে রুটি খাওয়ার জন্য বেগুনটা আমি পোড়াতে দিয়ে দিয়েছি। আগে দুটো দিয়েছি, এই দুটো পোড়ানো হলে বাকিটা পুড়িয়ে নেব। আর এদিকে দেখো নারকেলের নাড়ুর জন্য এটা পাক দিচ্ছি। এখনো বেশ খানিকক্ষণ সময় লাগবে এটা পাক হতে। বুঝতে পারছো কতটা জল আছে, জল না ভুল বললাম, কি আছে বলো তো, দুধ দিলাম দেখতেই পেলে। এখনো অনেকটা দুধ দুধ ভাব রয়েছে, এখনো বেশ খানিকক্ষণ পাকিয়ে নেব। চলো নারকেলটা এখন আমি আরো খানিকক্ষণ সময় পাক দিয়ে নিই। এখন ওর মধ্যে আমি কিছুটা আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো নারকেলটা পাক দেওয়া আমার হয়ে গেছে। এখন দেখো আমি নাড়ুগুলোকে পাকিয়ে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না কতটা দেখাতে পাচ্ছি, এই দেখো। তো নাড়ুগুলো তৈরি হয়ে গেছে। এদিকে আমার দেখো এখানে দুটো বেগুন পোড়ানো হয়ে গেছে, আর একটা পোড়াচ্ছি। বেগুনগুলো ছাড়িয়ে নেবো একটু পরে, একটু ঠান্ডা হলে। আর এখন আমি সন্ধ্যাবেলা কফি করে নেব। এদিকে দেখো কফিটা বসিয়ে দিয়েছি। কফিটা হতে হতে ততক্ষণ বেগুনটা ছাড়িয়ে ফেলবো।
হয়েছে, এখনো একটু বাকি আছে দুটো বেগুন ছাড়াতে। এর মধ্যে আমার কফিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কফিটা খেয়ে নেব। এই দেখো আমাদের কফি রেডি একদম। তো দেখো আমার বেগুনটা ছাড়ানো হয়ে গেছে। বেগুনটা এখন আমি লঙ্কা দিয়ে নুন দিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। এদিকে দেখো আটাটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন রাতে রুটিটা করে নেব। তো এদিকে আমি দেখো গ্যাসে রুটির চাটুটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটিটা এখন বেলে নেব। তো দেখো আমি এখন রুটিটা বেলে নিচ্ছি আগে।
বেরিয়ে গেল, মিটাই গেল না দিতে।
তো দেখো আমার রুটিগুলো করা সব হয়ে গেছে। এখন আমি খাবারটা বেড়ে নেব। তো খাবার বাড়ার জন্য দেখো আজকে কি কি রয়েছে। এখানে আলু পটলের একটা তরকারি আছে, বেগুন পোড়া আছে, এঁচোড়ের তরকারি, কলা নেব, আর নাড়ু করেছিলাম সেই নাড়ুও দিয়ে দেব। চলো এখন খাবারটা বেড়ে নেওয়া যাক। রিক চলে আয় খেতে। তো এই রুটিটা দেখো একটু পুড়ে গেছে, এটা আমি নিয়ে নেব পরে।
একটা করে নাড়ু।
আলু পটলের তরকারিটা রুটিটা আমি এখন মায়ের খাবারটাকে মাকে দিয়ে খাবারটা মা ওই তরকারি নেবে না, রিকও নেবে না, তোমাদের দাদা ভাই নেবে কিনা খেতে আসলে দেখো। তো দেখো বন্ধুরা, কেউ আর ওই তরকারিটা নেয়নি, সবাই আমরা দুটো করে রুটি খাই, এতে হয়ে যাবে বলে আর তরকারিটা নিল না, তরকারিটা রেখে দেবো। চল এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যেহেতু রুটি করেছি, গ্যাসটা নোংরা হয়ে আছে, গ্যাসটাকে এখন পরিষ্কার করে নেব। তো দেখো গ্যাসের চারিদিকে রুটি করাতে আটা পড়ে আছে, সেগুলোকে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলা আমি রুটি করার পরেও রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েই তারপরে শুই, কারণ রান্নাঘরটা পরিষ্কার থাকলে সকালবেলা উঠে নিজেদের মনটাও খুব ভালো লাগে। সেই জন্য সকালবেলা নোংরা রান্নাঘরটা আমার খুব একটা পছন্দ হয় না, সেই জন্য আমি রান্নাঘরটা রুটি করে নিয়ে গ্যাস পরিষ্কার করে চারিদিকটা পরিষ্কার করে নিই। তারপরেও সকালে আরো একবার পরিষ্কার করি ঠিকই, কিন্তু এখন আমি পরিষ্কার করে রেখে দিই। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। রাতের যে খাবারের বাসনগুলো আছে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো আমি পরিষ্কার করে নেবো, একদম মেজে নেব। কেন আমার যে দিদি আমাকে এইগুলো মেজে সাহায্য করে, সেই দিদি আসতে পারছে না, তোমরা আমার এর আগের ভিডিওটা দেখেছো। মেজে নি। আমি খাওয়া দাওয়া করে সাথে সাথে বাসনগুলো মেজে নিলে আর পরের দিনে উঠেই এই বাসনগুলো মাজার একটা চিন্তা থাকে, সেটা থাকে না, অনেকটা কাজের সুবিধা হয়। সেই জন্য যতদিন আমার দিদি না আসতে পারছে ততদিন আমি খাওয়া দাওয়া করে নিয়ে এই বাসনগুলোকে মেজে নিই।
তো দেখো রাতে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আমি এখন শুতে যাব, তার আগে একটু দাঁত মেজে নেব, মেজে শুতে যাব। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও, আর আমার সাথে থেকো। টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ। পরবর্তী ব্লগ নিয়ে আবার কালকে তোমাদের সাথে কথা বলবো। ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থেকো।